মাশাআল্লাহ সজল ভাই, খুব দারুণ দুইটা ছাগল, কি জাতের?
জি ভাইজান, জি ভাইজান, এগুলো হলো আপনার নাগরা বিটলের ক্রস বিট মেয়ে বাচ্চা।
সজল ভাই খুব দারুণ একটা ছাগল, মা বাচ্চা না ভাই?
জি, মা সহ বাচ্চা।
তাই না ভাই? দারুণ দুইটা বাচ্চা আছে, এগুলো হলে কি জাতের ছাগল বলে?
জি, এগুলো আপনার তোতার ক্রস বিট।
তোর তার ক্রস বিট না? এক কি?
একটা পাঠার বাচ্চা, এটা হলো পাঠার বাচ্চা, আর এটা হলো মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর।
এটা কি জাতের?
এটা হলো আপনার তোতার ক্রস বিট।
তো তো ক্রস বিট না?
ক্রস হলো মুখের অ্যাঙ্গেল, আপনার নিচকার ঠোঁট, ঝুল সবই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সজল ভাইয়ের ফার্মে। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর সদর, মলিঘাটি ঈদগাহ মাঠের পাশে ভাইয়ের বাসা। যারা আসতে চান পিটিআই নাটোর, যে ট্যাবেরা পিটিআই নাম শুনেন, এখান থেকে আসা খুব সহজ। আর বর্তমান ভাই যে ছাগলগুলা খামার উপযোগী ছাগল, দুধের ছাগল, মা ছাগল, মা বাচ্চা সহ ইয়াং যে ছাগলগুলা পাঁচ ছয় মাসের, এই ধরনের ছাগল ভাই আনে, দামে একবারে স্বল্প দেয়। ভাইয়ের ভিডিও দেখলে বুঝতে পারবেন। যারা নিতে চান বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় পাঠানো হবে। আর যদি আসতে চান আলহামদুলিল্লাহ, না আসতে পারলে বাসের মাধ্যমে ভাই নাম ঠিকানার মাধ্যমে পাঠিয়ে দেবে। আজকে আবহাওয়াটা একটু মানে বৃষ্টি বাদলের দিন, আসরের পরে ভিডিওটা হলো। তো বর্তমান কেমন কি ছাগল আর দাম কেমন চাচ্ছে একটু আইডিয়া দিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো মোটামুটি আজকে কয় পিস ছাগল আছে?
ছাগলের আপনার ভিডিও হবে মোটামুটি ষাটটার মতন,
সাত পিস বলতে গিয়ে সব মিলে কয় পিস?
প্রায় হলো দশটার মতন।
অনেক সময় দুইটার ভিডিও থাকে, তো এই জন্য আর কি মানে সাতটার কথা বললো।
<laughs> জি, এখানে আপনার ছোট বাচ্চা সহ মা আছে, পাঁচ মাসের বাচ্চা আছে, তোতাপুরি, বিটল, হ্যাঁ, এছাড়াও আছে অনেক সুন্দর সুন্দর, মানে অল্প কিন্তু সুন্দর।
অনেক সময় একটা দুইটা এভাবে করা হয়। হুম হুম অল্প মোটামুটি।
রেটটাও আলহামদুলিল্লাহ অনেক কম থাকবে।
তো মোটামুটি বেচা কিনা কেমন হচ্ছে? ভিডিও এর আগে অনেক কয়েকটা করলাম, কেমন কি বেচা কিনা হচ্ছে?
হচ্ছে তো আলহামদুলিল্লাহ।
বেচা কিনা হচ্ছে না।
জি,
তো এবার সামনের বারে ভিডিও করছে, আলহামদুলিল্লাহ অনেকে ছাগল নিয়েছেন, আমাকে ফোন দিয়েছেন, তা আমার ভালো লাগে। যারা ছাগল নিতে চান নিবেন, যদি আসতে চান, যারা কনফিউজে থাকেন, অনেক সময় সব মানুষ তার একরকম না, যদি আসতে চান এসে দেখে নিলেন, এটাও আলহামদুলিল্লাহ। আমি বার বারবার বলি ফার্ম ভিজিট করার কথা, অনেকের পক্ষে আসা সম্ভব হয় না, যার কারণে আমি বলি বাসের মাধ্যমে নাম ঠিকানার মাধ্যমে চলে যাবে।
ভালো হয় এটাই। জি
আজকে যে ছাগলগুলো আছে দেখাবো ইনশাল্লাহ। আর স্ক্রিনে ভাইয়ের নাম্বার থাকবে, কথা বলে নিতে পারবেন। তো ছাগলগুলো দেখায় চলুন শুরু করি। সুন্দর মাশাআল্লাহ। সজল ভাই খুব দারুণ দুইটা ছাগল, কি জাতের?
জি ভাইজান, জি ভাইজান, এগুলো হলো আপনার নাগরা বিটলের ক্রস বিট মেয়ে বাচ্চা।
বয়সগুলা কেমন?
আপনার পাঁচ মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাস প্লাস।
অনেক সুন্দর রং মাশাআল্লাহ, প্রিন্টটাও দেখেন।
খুব দারুণ লাগলো ছাগল দুটা। এই দুইটা কি একসঙ্গে সেল হবে?
জি জি ভাইজান।
হিটে আসছিল কি ছাগলগুলা?
না না, এই আসবে, কিছুদিন পরে আসবে।
আচ্ছা, খুব দারুণ, খামারের জন্য নিতে পারেন। কেমন কি দাম চাবেন দুইটা?
জি বাইশ হাজার।
দুইটা বাইশ হাজার।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো স্যাক্রিফাইস হবে না?
রেট ভাই এমনিতেই কম আছে।
আচ্ছা, এমনি আসলে ভাই বেশি দামাদামি করে না, যদি ভালো লাগে আপনারা নিবেন।
জি
পাঠানো খরচ দিয়ে দিবেন না?
জি ভাইজান।
ঠিক আছে দর্শক, খুব দারুণ দুটো ছাগল। মাশাআল্লাহ সজল ভাই, খুব দারুণ একটা ছাগল, মা বাচ্চা না ভাই?
জি মা সহ বাচ্চা।
তাই না ভাই?
জি ভাই,
এটা কি বাচ্চাটা কি মেয়ে?
মেয়ে বাচ্চা।
খুব দারুণ, কানের ফোল্ডিং দেখেন দর্শক, খুব দারুণ একটা ছাগল।
জি
ভাই মাটা বয়সটা কেমন বর্তমানে?
দুই দাঁত।
এটা ওর প্রথম বাচ্চা না?
ফার্স্ট বার হয়েছে তো, একটাই হয়েছে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, তাহলে
মাটা হলো ক্রস বিটের, কিন্তু হলো আপনার বাচ্চাটা প্রায় হান্ড্রেড,
হাইটটা কেমন মায়ের? হুম, মাটা কত হাইটের?
আপনার একত্রিশ।
একত্রিশ।
আর আস্তে আস্তে তো ইনশাল্লাহ আরো তো হাইট তো আসবেই।
তবে বাচ্চাটা কালারটা খুব সুপার একটা কালার
এই দেখেন কান একবারে ফুল ফোল্ডিং। হ্যাঁ,
মাশাআল্লাহ। বয়সটা কত বাচ্চার?
দেড় মাস প্লাস।
এটা কি মা বাচ্চা সহ সেল হবে না?
জি ভাইজান।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন মা বাচ্চা সহ?
মা সহ বাচ্চার দাম আসবে মাত্র চব্বিশ।
পাঠানো খরচ আপনি দিয়ে দিবেন না?
জি এ দেখেন, আমি একটু বাচ্চা একটু কানটা, মামা একটু আসেন, আপনি খাওয়ান, এপার দিয়ে এসে আসেন, এক এক ধারে ধরেন।
হুম হুম, খুব দারুণ দেখেন বাচ্চাটা,
এই দেখেন বাচ্চাটা দেখেন, ফুল কান ফোল্ডিং। হ্যাঁ,
খুব সুপার বাচ্চা।
আর গ্রোথ কি মাশাআল্লাহ, এই দেখেন পারফেক্ট একবারে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কত দাম বললেন?
এই দেখেন মাত্র হলো চব্বিশ।
আচ্ছা, ভালো লাগলে কথা বলেন। সজল ভাই, খুব দারুণ দুইটা বাচ্চা আছে, এগুলো হলে কি জাতের ছাগল বলে?
জি ভাইজান। জি এগুলো আপনার তোতার ক্রস ব্রিড।
তোর তার ক্রস বিট না?
একটা পাঠার বাচ্চা, এটা হলো পাঠার বাচ্চা, আর এটা হলো মেয়ে বাচ্চা।
একই। হ্যাঁ হ্যাঁ, একবারে একই রকম, তাই না?
এক কালার একবারে, Chocolate deep colour.
আচ্ছা, বয়সটা কেমন আছে বর্তমানে?
আপনার আপনার হলো পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। এখন কি দুইটা একসঙ্গে সেল হবে?
জি জি ভাইজান।
আচ্ছা, দুইটা একসঙ্গে কত দাম চাচ্ছেন?
বাইশ।
বাইশ হাজার।
একটা পাঠা, একটা জি পাঠি।
একটা পাঠা আর একটা পাঠি। আচ্ছা, বয়সটা পাঁচ মাস প্লাস।
জি অনেক সুন্দর, দেখেন না ছেও কি, আর হাত পায়ে অনেক লং তো।
হুম,
হ্যাঁ মাশাআল্লাহ।
দারুণ। তাহলে দুইটা বাইশ হাজার চাচ্ছেন, এক রেট।
জি জি এক রেট। জি জি
পাঠানো খরচ আপনি দিবেন না? দর্শক দারুণ আছে, ভালো লাগলে কথা বলুন। সজল ভাই, এখানে একটা খুব দারুণ একটা ছাগল, এটা কি জাতের?
জি ভাইজান, অনেক সুন্দর। এটা হলো আপনার তোতার ক্রস ব্রিড।
তো তো ক্রস বিট না?
ক্রস হলো মুখের অ্যাঙ্গেল, আপনার নিচকার ঠোঁট, ঝুল সবই আছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ। আচ্ছা, হাইট কত ছাগলটা?
হাইট বর্তমানে একত্রিশ প্রায়।
এটা কি হিটে আসছিল?
আপনার হলো প্রথমবার হলো প্রেগনেন্ট হয়েছে, আজকের হিসাবে এক মাস চোদ্দ দিন।
প্রথমবার প্রেগনেন্ট, এক মাস চোদ্দ দিন।
আর এর পেট থেকে ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসবে।
হুম। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
মাত্র আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ।
এই দেখেন আর, জি জি, এই দেখেন আর ফেস আর পাঁচটা একটু দেখাই দেন সুন্দর করে, মাশাল্লাহ।
আচ্ছা, ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন? হুম। হ্যাঁ, দেখা দিচ্ছি। দর্শক যদি ভালো লাগে কথা বলেন। সজল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাইজান, এটা একটা বিটলের ক্রস বিট। আপনার পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে, আপনার দেড় মাস প্লাস।
বয়সটা কেমন? দেড় মাস প্লাস না?
জি, হান্ড্রেড নাগরা বিটল।
কি পাঠা দিয়ে এটা বিট করানো আছে? আচ্ছা, মাশাআল্লাহ।
জি জি,
তাহলে সব মিলায় খুব দারুণ একটা খামার উপযোগী ছাগল। কেমন কি দাম নেবেন এটা?
মাত্র হলো বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
অনেক সুন্দর রঙের কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ক্যারিং খরচ আপনি দিবেন না?
জি জি,
আর তো এখানে কোনো সুযোগ নাই কমেন না?
না ভাই, রেট তো এমনিতে দিচ্ছি কম রেট, এর চেয়ে কি কম সম্ভব?
আচ্ছা ভাই আসলে কম দেয় দেখে আমি আর কি ওইভাবে বলি না, যেহেতু ক্যারিং খরচ ভাই দিবে। ভালো লাগলে কথা বলো। সজল ভাই, কি জাতের ছাগল এটা?
জি ভাইজান, তো তার সাথে বিটলের আপনার ক্রস আছে এটা।
তাই না?
জি,
আচ্ছা, বয়সটা কেমন?
ফার্স্ট বার গাব হয়েছে দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস না?
জি, আপনি আপনার হলো তোতাপুরি দিয়ে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? তোতাপুরি দেন না ভাই?
জি,
তাহলে এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র হলো বারো হাজার পাঁচশো।
ক্যারিং খরচ দিয়ে দিবেন না?
জি ভাইজান,
ভালো লাগলে কথা বলেন। খুব সুন্দর দুটা ছাগল। সজল ভাই, এগুলো কি জাতের ছাগল?
জি ভাইজান, এগুলো তোতা বিটলের ক্রস বিট। হ্যাঁ, একটা পাঠার বাচ্চা, এটা হলো মেয়ে বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা। হুম। একটা পাঠা আর একটা মেয়ে বাচ্চা না?
বয়স এটার হলো প্রায় পাঁচ মাস, এটা হলো চার মাস।
হুম। চার মাস আর পাঁচ মাস না ভাই?
জি জি
তাহলে এই দুইটা কি একসঙ্গে সেল হবে?
জি ভাইজান,
আচ্ছা, দুইটা একসঙ্গে কত দাম চাচ্ছেন?
মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো না?
অনেক সুন্দর রং, অনেক গ্রোথ সম্পন্ন, হ্যাঁ, অনেক সুন্দর।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, যদি কেউ আলাদা নিতে চায় সুযোগ আছে?
একসঙ্গে হবে ভাই।
একসঙ্গে সেল হবে। দর্শক দুইটা একসঙ্গে দেওয়া আছে, যদি ভালো লাগে একটা পাঠা, মানে একটা হলে পাঠা আর একটা হলে পাঠি না ভাই?
জি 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 জি।
দর্শক যদি নিতে চান সেট হিসেবে নিতে পারেন।